হ্যালো বন্ধুরা, welcome back to my new channel Papiya official shorts. So এবার দেখো আমরা কোথায় যাচ্ছি, কী করছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। এত কিসের জন্য সাজগোজ সবটাই দেখতে পাবে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন।
আজ আমরা একটা বিয়ে বাড়িতে যাবো, আমাদের রিলেটিভদের মধ্যেই একটা বিয়ে বাড়ি।
সো ওই মেয়েটার মানে একটা দিদির বিয়ে হলো যে, চলো তোমরা দেখতে থাকো। বিয়ের ডেটটা ছিল জুনের 2 তারিখে।
কোথায় যাচ্ছি?
এই ভিডিওটা আমার 2 তারিখে করা, আজ পোস্ট করব হয়তো জুনের কত হবে 4 তারিখ পোস্ট করব। এতদিনে এডিটটা করা হয়নি ওই কারণেই। চলো ততক্ষণে দেখতে থাকো আমি ভিডিওটা। আর অবশ্যই এতক্ষণে থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন যে কোথায় যাচ্ছি, কী করছি, পুরোটাই বুঝে গেছেন, ঠিক আছে।
সো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটাই দেখবেন।
ততক্ষণে আমি পুরো সাজটা কমপ্লিট করে নিয়ে তারপর তোমাদের সামনে আমি আসছি। তারপরে আসছি, তখন তোমরা বলবে কেমন লাগছে, ঠিক আছে। পুরোটা কমপ্লিট করি তারপর আসছি। কেমন লাগছে জানিও প্লিজ কমেন্টে। এই অবশেষে আমরা বেরিয়ে পড়েছি 8টার সময়, কিন্তু আমরা বেরিয়েছি অনেকটা লেট করেই বেরিয়েছি, লেট হয়ে গেছে প্রায় 9টার সময়।
আমাদের বেরোনোর কথা ছিল
এই যে অবশেষে চলেই এলাম বিয়েবাড়িতে। প্রচুর খুব সুন্দর গেটটা সাজিয়েছিল, এই যে খুব সুন্দর লাগছিল সাজানোটা। এবং অবশেষে আমরা ঢুকেই পড়লাম। এই যে এখানে সবাই দেখো কত ভিড়, মানে কত লোকজন আমাদের আগেই চলে এসছে, কত সুন্দর দেখো। ওই যে দিদিটা ওই পাশে রয়েছে, দেখতে পাবে। তারপরে আস্তে আস্তে সবাই আমরা যাবো, গিফটটা দিয়ে দেবো। এখানে একটু ফটোশ্যুট হচ্ছিলো তাই একটু দাঁড়িয়েছিলাম। তারপর ফটোশ্যুটটা কমপ্লিট হয়ে গেলে আমরা নিজেরাই যাব আবার। তখন ওই দিদির পাশে গিয়ে আমরা এই যে গিফটটা দিয়ে দেওয়া হলো।
এই সেইটাই বরকে আবার একটু বরণ করে নেওয়া হচ্ছে। দেখো এইভাবে বরকে বরণ করে নিচ্ছে।
এবার এই যে এখানে বিয়েটা হবে, বরণ করাটা দেখে নিয়ে তারপর একটু আমরা একটুখানি স্টলের দিকে চলে গেলাম। তো ওখানে গিয়ে একটু ফুচকা খেলাম, তারপরে স্প্রাইট, তারপর পকোড়া, এইগুলো একটু খেতে রয়েছে, খাচ্ছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপরে আমরা একটু এবার চলে গেলাম।
তারপরে সোজা খাওয়ার ওখানে চলে গেলাম 4 নম্বর। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, subscribe.